হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাই শুভ poila boishakh. তবে ভিডিওটা তোমাদের কাছে দু একদিন বাদে যাবে, আর ভিডিওটা পয়লা বৈশাখের দু একদিন আগের। তো আমরা আজকে যেখানে যাচ্ছি সেই জায়গাটা তোমাদের কাছে খুব পরিচিত, Kolkata র বিখ্যাত দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটা। কোথায় চলো দেখা যাক। বেলঘরিয়া থেকে ট্রেনে করে চলে এসেছি দমদম, দমদম থেকে মেট্রো করে আজকের গন্তব্যের জায়গা। চলে এসেছি rabindra sarobor. আর rabindra sarobor স্টেশন মানে অবশ্যই আমাদের সরোবরে আসা।
আর রবীন্দ্র সরোবরে যে বন্ধুরা লাস্ট কয়েক বছরে কতবার এসেছি তার কোনো ইয়ত্তা নেই। তার প্রধান কারণ হলো বন্ধুরা, যাতায়াতের সুবিধাটা তো খুবই ভালো, মানে একদম মেট্রো ধরে ডাইরেক্ট আমরা সরোবরে পৌঁছে যাই খুবই সহজে। আর জায়গাটাও আমাদের খুব প্রিয়, খুব সুন্দর জায়গাটা।
সরোবরে আসবো আর কাকুর ফুচকা খাবো না, এটা হতেই পারে না। তো কাকুর কাছে ফুচকাটা আমাদের মাস্ট, এবং আমার মনে হয় তোমাদের মধ্যে যারা এখানে এসেছো তারা অনেকেই কিন্তু এই কাকুর ফুচকা টেস্ট করেছো। চলে এসেছি rabindra sarobor. জায়গাটা ভীষণ ভীষণ কাছের আমার, অনেক স্মৃতি আছে। তোমরা কারা কারা এসেছো আমাকে অবশ্যই কিন্তু comment করতে ভুলো না। আর দেখো পুরো সরোবরটা ভরে গেছে পদ্মে, আর ছোট ছোট বাচ্চারা লাঠি দিয়ে পদ্ম তুলছে। দেখে গ্রাম বাংলার পুরনো কথাগুলো মনে পড়ছে। আসলে আমরা থাকি ইমারত ঘেরা পরিবেশে, সারাদিন যানবাহন, সারাদিন কাজ, ব্যস্ততা, তার মাঝখানে এই সবুজে ঘেরা সরোবর আমার কাছে ভীষণ ভীষণ আকর্ষণীয় লাগে।
আর রবীন্দ্র সরোবরের মধ্যেই বসার জায়গাগুলো, লেকের ধারে লোকজন বসে আছে, এই সমস্ত কিছু দেখলেই না কলেজ লাইফের কথা খুব মনে পড়ে যায়। কীভাবে যে মাঝখানে 5-6 বছর কেটে গেল বোঝাই যায় না। এখনও এখানে এলে মনে হয় যেন কলেজেই পড়ি।
পরিবেশটাও ছিল মনোরম, বৃষ্টি হবে হবে করছিল এবং ঠান্ডা হাওয়াও দিচ্ছিল। বেশ ভালোই লেগেছে সব মিলিয়ে। আর সন্ধে তো প্রায় হয়ে গেল, আস্তে আস্তে সরোবর ছেড়ে আমাদের বেরিয়ে আসতে হবে।
যেতে তো ইচ্ছা করে না বন্ধুরা, মনে হয় যেন আরও একটুখানি বসতে পারলেই ভালো হতো। কারণ এখানে আসা মানেই কলেজ লাইফের স্মৃতিগুলো মনে পড়ে যাওয়া, কলেজ লাইফে কাটানো দিনগুলো মনে পড়ে যাওয়া, এবং সবচেয়ে বড় কথা হলো নিজেকে আবার নতুন করে কলেজ স্টুডেন্ট ভাবতে পারা। আর আমাদের মতো যাদের কলেজ লাইফ অলরেডি শেষ হয়ে গেছে তারা হয়তো এটা বেটার ফিল করবে।
চলে এসেছি টলিগঞ্জ স্টেশনে। rabindra sarobor থেকে টলিগঞ্জ স্টেশনের দূরত্ব খুবই কম, পায়ে হেঁটেই আসা যায়। আর এই দেখো হোয়াইটি, ভীষণ মিষ্টি বেড়ালটা। টলিগঞ্জ থেকে ট্রেনে করে আমরা চলে এসেছি বালিগঞ্জে। বালিগঞ্জে আসা মানে বুঝতেই পারছো গড়িয়াহাটে আসা। তো সেখান থেকে আমরা অটো করে গড়িয়াহাট চলে আসি। বাঙালি poila boishakh মানাবে আর সেলে কেনাকাটা করবে না, গড়িয়াহাট আসবে না, এটা তো হতে পারে না। তো প্রত্যেক বছরই চিন্তা করি, কয়েকবার এসেওছি, লাস্ট কয়েক বছর আসতে পারিনি, বিভিন্ন কাজে আটকে গেছিলাম। তো এবছর ঠিক করেছি যে গড়িয়াহাট যেতেই হবে, যেমন ভাবা তেমন কাজ, চলে এসেছি। বেশ কিছু জিনিস কেনাকাটা করছিলাম। আর বন্ধুরা তোমাদের বলে রাখি, খুব কষ্ট করে ভিডিওটা করতে হয়েছে, এত ভিড় ছিল যে মোবাইলগুলোকে ঠিকমতো রাখতে পারছিলাম না। এই কাকুর দোকান থেকে আজরাক প্রিন্টের দুটো কুর্তি নিয়েছিলাম, কুর্তিগুলো ভীষণ ভালো।
তবে বেশ কয়েক বছর পর পয়লা বৈশাখের আগে এই চৈত্র সেলের কেনাকাটি করতে গড়িয়াহাটে এসে আমার যেটা পার্সোনালি মনে হলো যে এখানে তোমরা কালেকশান তো প্রচুর পাবে, কেনাকাটি তোমরা মন মতো করতেই পারো, কিন্তু আমরা যে এক্সপেকটেশনটা নিয়ে সেলের মার্কেটে যাই যে প্রচুর কম দামে জিনিসপত্র পাবো হয়তো, সেটা কিন্তু একেবারেই নয়। দাম কিন্তু মোটামুটি ভালোই এবং দরদামও কিন্তু খুব একটা করা যাচ্ছে না, কারণ কাস্টমার প্রচুর, আমি না নিলে অন্য কেউ নেবে, তাই জন্য দরদাম করারও কিন্তু সুযোগটা খুব একটা নেই। তাই জন্য আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই ধরনের ফেস্টিভ টাইমের থেকে ভালো হচ্ছে নর্মাল টাইমে ছুটির দিন দেখে এসে শপিং করা। ফাঁকাও থাকে, দরদামও করা যায় এবং নিজের জিনিসটা পছন্দ করে ভালোভাবে কেনাও যায়। আর আজকে আমরা সেলের মার্কেট থেকে কী কী কিনলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর সবাইকে শুভ poila boishakh, যদিও poila boishakh হয়ে গেছে তাই বিলেটেড শুভ poila boishakh. তোমরা ভিডিওটা বেশ কয়েকদিন পরে পাবে পয়লা বৈশাখের। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।